চার্জার থাকবে, চার্জার থাকবে ভাই, সাথে এয়ারপডসও থাকবে।
সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি থাকবে। ওকে, এয়ারপডসও থাকবে।
হ্যাঁ, Twenty one plus.
Samsung Galaxy S twenty one plus, okay,
হ্যাঁ, এটা মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র দশ।
আপনি ঠিক আছেন?
হ্যাঁ ভাই, স্ন্যাপড্রাগনের।
স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট দশ হাজার পাঁচশো।
এটা কেন দশ হাজার পাঁচশোটা বলি, এটার মধ্যে আপনার একটা প্রবলেম আছে।
ওকে
প্রবলেমটা হলো ভাই, এটার মধ্যে সিম ফোর জি হয় না, ফোর জি হয় না, থ্রি জি হয় না, বাকি টু জি হয়।
okay ওকে two G iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, চৌত্রিশ হাজার টাকা, ওয়াটার রেসিস্ট্যান্ট থাকবে, মানে এইটটি চাইলে এইটটি, নাইনটি চাইলে নাইনটি।
Pro হ্যাঁ ভাইয়া, সিক্সটি ফোর জিবি চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে ভাই?
হুম, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ।
IPhone XS Max,
iPhone XS Max কত জিবি এটা?
এটা ভাইয়া চৌষট্টি জিবি।
সিক্সটি ফোর জিবি, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হুম, এটা ভাইয়া চব্বিশ হাজার টাকা।
কত পাচ্ছে আজকে? চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া,
মানে এক্সএস এর প্রাইসে পাবেন X S Max. iPhone seven, iPhone seven পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আইফোন সেভেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, হুম, দশ হাজার টাকা।
আইফোন এইট, হ্যাঁ এগুলো কিন্তু এক পিস করে আছে, মাত্র দশ হাজার টাকা।
বারো পনেরো,
ওকে, এটা হচ্ছে কত পাচ্ছি? বারো হাজার টাকা iPhone seven plus.
বারো পনেরো। S twenty three ultra দুটো ফোন আছে।
Samsung Galaxy S twenty three ultra box সহ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এই ফোনটা ভাই এমন দেখেন আপনি, এটা ইনটেক করলেও কেউ ধরতে পারবে না, এমন একটা ফোন।
কত জিবি এটা? ওকে, একেবারে নতুন কন্ডিশন, দেখেন প্রত্যেকটার পেছনে খোদাই করে আমি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অফার প্রাইসে দিব।
এটা অফার প্রাইসে দিবেন বক্স সহ।
হ্যাঁ, এটা কেনা ফোন তো কাস্টমারের কেনা ফোন তো অফার প্রাইস দিব।
ওকে, বারো দুই ছাপ্পান্ন জিবি।
এটা দিব ভাইয়া মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
কথা এটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনলো, এই পাঁচ হাজার টাকা ফোনের সাথে এয়ারপডস আছে, মানে গিফট ছাড়া কেউ যাবে না, প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে, অবশ্যই চার্জারও ফ্রি থাকবে।
হ্যাঁ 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 ভাই, কেউ যাবে না। প্রত্যেকটা অ্যান্ড্রয়েডের সাথে চার্জার গিফট। হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন এই যে এই যে স্যামসাং এর যে কোনো ফোন কিনবেন পঁচিশ ওয়াটের চার্জার, তারপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা কিনলে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, মানে ফোন কিনলেই charger free.
গুগলের ফোনের জন্য গুগল চার্জার। Twenty three.
Samsung Galaxy S twenty three একদম নতুন কন্ডিশন।
হুম, হ্যাঁ ভাই, এটা আপনার যে ইউএস এর Snapdragon, এটা হলো আপনার আট একশো আঠাইশ।
Okay, U S A variant, Snapdragon variant, আট একশো আড়াইশ। কত পাচ্ছি আজকে এটা?
হ্যাঁ ভাই, এটা মার্কেট প্রাইস হলো একান্ন বান্ন হাজার টাকা, আমি এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, চার্জার ফ্রি থাকবে সাথে, কিন্তু এটার সাথে পঁচিশ ওয়াট বা পঁয়তাল্লিশ ওয়াট।
হুম, আচ্ছা ভাই, এটা অফার প্রাইস দিয়ে দিই।
ওকে দেন, ভালো দেন।
এটা দুই একটা ফোন অফার প্রাইস দিলে ভালো হয় ভাই। এটা offer price দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
Okay,
Twenty two
Samsung Galaxy S twenty two কত জিবি এটা ভাই?
ভাই, এটা বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
কত পাচ্ছি আজকে?
ভাই, এটা মার্কেট প্রাইস চলতেছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আমি দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আজকে কত দিবেন? চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো, সাথে চার্জার ফ্রি থাকবে।
হুম, বারো দুইশো ছাপ্পান্নটাও চৌত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
আর ওকে, যেটাই নেন। আইফোন ইলেভেন কপি দেখেন, দুই চার ছয় পিস ইলেভেন আছে, সব ওয়াটার রেসিস্ট্যান্ট, একদম চেক করে দিবেন।
হুম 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 ব্যাটারিটা হবে ভাই এইটটি থেকে নাইনটি আশপাশ।
ইউএসএ ভেরিয়েন্ট। ওকে, মানে এইটটি থেকে এইটটি ফাইভ না বা নাইনটি ওয়ান পর্যন্ত থাকবে।
হুম হুম হুম
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত হচ্ছে আজকে?
Seven A.
Pixel seven inactive, সব inactive condition, hundred percent fresh কন্ডিশনে আছে।
হুম,
আচ্ছা, পিক্সেল সেভেনে কত আছে?
আচ্ছা, ইনঅ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ আছে
অ্যাক্টিভ আছে, মানে ইনঅ্যাক্টিভ বলতে কি বোঝাচ্ছি আমি, মানে এক সপ্তাহ দুই সপ্তাহ ইউজ, এই টাইপের কন্ডিশনের প্রোডাক্ট।
দেশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ না, আপনি এক স্ক্র্যাচ দেখাবেন পাঁচ হাজার করে ডিসকাউন্ট নিয়ে যাবেন, এই জন্য বলছি ইনঅ্যাক্টিভ।
দেখেন, হ্যাঁ ভাইয়া, একটা স্ক্র্যাচও নেই।
কত পাচ্ছি আজকে এগুলো?
না, আমার ইনঅ্যাক্টিভ ফোনও আছে।
ইনঅ্যাক্টিভও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো মার্কেট প্রাইস হলো একত্রিশ হাজার টাকা, আমি প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশ হাজার দুশো টাকা।
আচ্ছা, এগুলো কত পাচ্ছি? ওকে,
টুয়েলভ আছে প্রো।
আইফোন টুয়েলভ প্রো কত জিবি এটা?
হ্যাঁ, টুয়েলভ প্রো ভাই দুইশো ছাপান্ন আছে, আপনার একশো আঠাশ জিবি আছে।
ওকে, একশো আঠাশ জিবি সবই আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি মিস্টার দোকানদারে, আর মিস্টার দোকানদার মানে হচ্ছে রুমি ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, ভাইয়ের দোকান হচ্ছে নতুন দোকান। ভাইয়া আসলে এই মার্কেটে হোলসেল করতো, অ্যাক্সেসরিজ হোলসেল করতো, চার্জার, কেবল, এয়ারপডস এবং অ্যান্ড্রয়েড ফোনগুলো বেশি হোলসেল করতো।
অ্যান্ড্রয়েড ফোন
বাট ভাইয়া এখন নতুন একটা দোকান দিছে। তো ভাই আজকে প্রাইসটা, নতুন দোকান উপলক্ষে প্রাইসটা কেমন দিবেন?
ভাই, আশা করি এমন প্রাইস দেবো আপনারা অন্য কোথাও এরকম প্রাইস পাবেন না।
ওকে, আর সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভাইয়া হচ্ছে পাইকারির চেয়েও কম দামে দিবে, কারণ নিজের দোকান এখন আরো ভালো প্রাইস দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু পিক্সেলের কালেকশন আছে কম প্রাইসের মধ্যে, স্যামসাং এর S ten, Note ten, S twenty Ultra, Note twenty Ultra আছে এবং আইফোনের কালেকশন। এগুলো বলতে পারেন পাইকারির চেয়েও কম দামে পাবেন, অনেক কম দামে পাবেন। ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভাই আজকে ফোন পারচেজ করলে কি কি গিফট আছে ভাইয়া?
ভাই, আজকে ফোন পারচেস করলে এয়ারপডস আছে, অনেকগুলো এয়ারপডস। আমি তো যেহেতু হোলসেল করি ভাই, আমি
ওকে, এয়ারপডস আছে। ধরেন কোন কাস্টমার আপনার থেকে ভাই এটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনলো, এই পাঁচ হাজার টাকার ফোনের সাথে এয়ারপডস আছে, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
হ্যাঁ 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 ভাই, এয়ারপডস আছে, কেউ যাবে না।
প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে, অবশ্যই চার্জারও ফ্রি থাকবে।
প্রত্যেকটা অ্যান্ড্রয়েডের সাথে চার্জার গিফট। হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন এই যে এই যে স্যামসাং এর যে কোনো ফোন কিনবেন পঁচিশ ওয়াটের চার্জার, তারপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা কিনলে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, মানে ফোন কিনলেই চার্জার ফ্রি।
গুগলের ফোনের জন্য গুগল চার্জার।
উড়াধুরা প্রাইস চলতেছে। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনার পঁচিশশো থেকে দুই হাজার টাকা লাগবে।
হুম হুম
এই চার্জারটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা ভাই, শপের অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হলো Jamuna Future Park, level four, block C, double zero seven E.
Okay, আর ঢাকা বাইরে কিভাবে ফোন পারচেজ করবে?
ঢাকার বাইরে ভাই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, কোন ফোনটা নিবে ডিটেলস বলতে হবে, তারপরে কমপক্ষে পাঁচশো থেকে হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, মানে অ্যাডভান্স করলেই ফোন কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ, ফোন কুরিয়ারে ভালো করে খুলে দেখবে, ভালো করে দেখার পরে বাকি টাকা দেবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের দিচ্ছেন ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর তিন বছরের ওয়ারেন্টি।
ওকে, তিন বছরের,
আর যারা কুরিয়ার নেবে তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ দিনের। ওকে, ধরেন আপনার থেকে একটা ইলেভেনই কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন বা এক মাসের মধ্যে ব্যাটারি বুস্টিং প্রমাণ করতে পারলো, তখন কি করবেন ভাই?
আচ্ছা ভাই, ব্যাটারি বুস্টিং এর জন্য ভাই তিরিশ দিন গ্যারান্টি দিচ্ছি, এক মাস।
ওকে, তিরিশ দিনের, এক মাসের গ্যারান্টি দিচ্ছেন, মানে এক মাসের মধ্যে যদি বুস্টিং প্রমাণ করতে পারে, ওকে, direct phone change করে দিবেন।
হ্যাঁ, বুস্টিং প্রমাণ করতে পারে তো phone change, ডিরেক্ট ফোন চেঞ্জ।
কথা কাজে মিল থাকবে তো?
হ্যাঁ তাই ইনশাআল্লাহ।
যমুনা ফিউচার পার্কে সবচেয়ে ট্রাস্টেড একটা শপ, ইনশাল্লাহ আপনারা আসলে ভালো সার্ভিস পাবেন।
Samsung S twenty full fresh condition আছে, একটা দাগও নাই ফোনে ভাই, এটা বারো একশো আঠাশ জিবি।
Samsung Galaxy S টোয়েন্টি কত জিবি এটা ভাই? বারো একশোটাই। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে কিন্তু খোদাই করে আইএমইআই লেখা আছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
হ্যাঁ, স্ন্যাপড্রাগনের ভাই এটা। হ্যাঁ ভাইয়া, এটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে এটা? একুশ হাজার পাঁচশো। আর একটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া, ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে একুশ।
না ভাইয়া, এটা আমি দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, করে নেওয়া যায়। উনিশ হাজার পাঁচশো, একদম পাইকারি প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে।
হ্যাঁ, আর কমানো যাবে না, পাইকারি প্রাইস। হ্যাঁ, চার্জার কেবল টেবল ফ্রি, চার্জার হ্যাঁ কোয়ালিটি সব ফ্রি।
এটার সাথে কিন্তু একটা পঁচিশ ওয়াটের চার্জার নাকি পঁচিশ ওয়াটের চার্জার থাকবে এবং কিছু কিছু ফোনের সাথে কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকবে।
এই S twenty one plus,
Samsung Galaxy S twenty one plus কত জিবি এটা ভাইয়া?
হুম ভাইয়া এটা এই একশো আঠাইশ আছে, দুইশো ছাপ্পান্ন আছে, সাথে চার্জার কেবল আপনার সবকিছু ফ্রি।
ওকে, সবকিছু ফ্রি থাকবে। এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, যারা গেম করতে চায় এটা কিন্তু বেস্ট হবে।
হ্যাঁ, ইউএসএ।
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট মানে কোনো নেটওয়ার্ক সমস্যা আসবে না, ডিসপ্লে কোনো ইস্যু আসবে না।
হ্যাঁ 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 ইউএসএ। না না না
কত পাচ্ছি আজকে এটা?
ভাইয়া, এটা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার ফ্রি, পঁচিশ ওয়াটের চার্জার ফ্রি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মানে পুরো জামা কাপড় সব পরায় দিবেন এটা।
হ্যাঁ, চার্জার কেবল যা যা আছে সব, পলি গ্লাস সব ফ্রি। হ্যাঁ, সব করে দিবেন স্যার,
ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবিটা কত পাচ্ছি?
একই price, same price, same price.
same price, যেটাই নেন সেম প্রাইস। এই দেখেন প্রত্যেকটাতে খোদাই করে আমি লেখা আছে। আর ভাইয়ের কাছে আসলে ওই যে সাইড দিয়ে ফাঁকা, তারপর খোলা ফিটিং এরকম কোনো প্রোডাক্ট পাবেন না।
না, এগুলো প্রোডাক্ট নেই ভাইয়া।
অনেকে বলবে যে লাইটের তাপে নাকি ফোন খুলা যায়, ভাই এগুলো সব হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট প্রোডাক্ট, কোন রকম খোলা ফিটিং প্রোডাক্ট পাবেন না।
হুম হুম
ওকে, Samsung Galaxy S twenty two কত জিবি এটা ভাই?
আচ্ছা ভাইয়া, এরপর S twenty two ভাইয়া, এটা বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেসিস্ট্যান্ট সহ ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
কত পাচ্ছি আজকে?
ভাইয়া, এটা মার্কেট প্রাইস চলতেছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আমি দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আজকে কত দিবেন? চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো, সাথে চার্জার ফ্রি থাকবে।
হুম বারো দুইশো ছাপ্পান্নটাও চৌত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্নটাও চৌত্রিশ হাজার টাকা।
আট, ওকে, যেটাই নেন, আট দুশো ছাপ্পান্ন নেন আর বারো নেন, যেটাই নেন ফ্ল্যাট প্রাইস, মানে একদম পাইকারি প্রাইসে পাচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো, সাথে চার্জার ফ্রি থাকবে।
ভাই পাইকারি প্রাইস দিচ্ছি সব। হুম আচ্ছা, এটা হলো ভাই S twenty two plus U S এর Snapdragon.
Okay, Samsung Galaxy S twenty two plus U S A variant, hundred percent fresh, water resistant সহ।
hmm স্ন্যাপড্রাগন ভাই, এটা মার্কেট প্রাইস হলো ভাইয়া বিয়াল্লিশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে স্ন্যাপড্রাগনটা? ওকে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো, সাথে চার্জার ফ্রি থাকবে।
হ্যাঁ, চার্জার কেবল সব কিছু।
আটচল্লিশই করে দেন আজকে ভাই, আটচল্লিশ হাজার টাকা, সাথে charger free, black colour.
আচ্ছা, আটচল্লিশ হাজার।
Okay okay, তারপর স্যামসাং তো আরো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ স্যামসাং আরো আছে ভাইয়া, Samsung S twenty three.
ওকে, আচ্ছা, Samsung Galaxy S twenty three একদম নতুন কন্ডিশন।
হুম হ্যাঁ ভাই, এটা আপনার যে ইউএস এর Snapdragon, এটা হলো আপনার আট একশো আঠাইশ।
Okay, U S A variant, Snapdragon variant, আট একশো আঠাইশ। কত পাচ্ছি আজকে এটা?
হ্যাঁ ভাই, এটা মার্কেট প্রাইস হলো একান্ন বান্ন হাজার টাকা, আমি এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, চার্জার ফ্রি থাকবে সাথে, কিন্তু এটার সাথে পঁচিশ ওয়াট বা পঁয়তাল্লিশ ওয়াট।
হুম আচ্ছা ভাই, এটা অফার প্রাইস দিয়ে দিই, এটা দুই একটা ফোন অফার প্রাইস দিলে ভালো হয় ভাই।
ওকে, দেন, ভালো দেন।
এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এত কমে, একদম কেন দামে দিলেন?
হুম কেনা দাম, একবারে কেনা দাম। হুম
নতুন দোকান উপলক্ষে এক পিস প্রোডাক্ট পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এক পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা, এটা একটা কিন্তু আছে।
যদিও এটার জন্য অনেক ফোন দিবে, মানে এটা কিন্তু এক পিস প্রোডাক্ট আছে।
হ্যাঁ, একটাই আছে। আচ্ছা, One plus, হ্যাঁ এটা মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা।
Samsung Galaxy S twenty one plus, okay, দশ হাজার পাঁচশো, আপনি ঠিক আছেন?
হ্যাঁ, মাত্র দশ। হ্যাঁ ভাই, স্ন্যাপড্রাগনের।
স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট দশ হাজার পাঁচশো।
এটা কেন দশ হাজার পাঁচশোটা বলি, এটার মধ্যে আপনার একটা প্রবলেম আছে।
ওকে
প্রবলেমটা হলো ভাই, এটার মধ্যে সিম ফোর জি হয় না, ফোর জি হয় না, থ্রি জি হয় না, বাকি টু জি হয়, আর ওয়াইফাই টাইফাই সব কিছু ঠিক আছে।
ওকে ওকে, টু জি হয়, সবকিছুই চলে, যা শুধু সিমটা ফোর জি হয় না।
এই জন্য ভাই এটা অফার প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যারা গেম খেলে তাদের জন্য সব চলবে।
এটা কিন্তু বলে না দিলে ওকে ওয়াইফাই চলবে। এটা যদি ভাই আপনি বলে না দিতেন তাহলে তো মনে হয় না কেউ বুঝতে পারতো, মানে এই দোকান থেকে চেক করে নিত কথা টথা হচ্ছে কিনা, বাট তখন কিন্তু ফোর জিও আসে মাঝে মাঝে, মানে আসে যায়।
না না না, হুম আর মাঝে মাঝে ফোর জিও আছে, ধরতে পারতো না, এটা সফটওয়্যার জন্য তো প্রবলেম, আপডেট আসলে ঠিক হতে পারে।
ওকে, সফটওয়্যার প্রবলেম, এছাড়া ফোন ওকে, অল ওকে।
হ্যাঁ, সব অল না ভাই,
ভাই খোলা তো হয়নি নাকি? খোলা কাজ করা কিচ্ছু হয় না, অল ওকে আছে।
ঠিক খুললে হয়তো ঠিক করা যাবে, বাট আমি ফোন খুলি না।
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, ভাই এরপরে Samsung Galaxy S twenty three Ultra দুটো ফোন আছে।
Samsung Galaxy S twenty three Ultra box সহ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই ফোনটা ভাই এমন দেখেন আপনি, এটা ইনটেক করলেও কেউ ধরতে পারবে না, এমন একটা ফোন।
কত জিবি এটা? ওকে, একেবারে নতুন কন্ডিশন দেখেন, প্রত্যেকটার পেছনে খোদাই করে আমি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অফার প্রাইসে দিব।
এটা অফার প্রাইসে দিবেন বক্স সহ।
হ্যাঁ, এটা কেনা ফোন তো, কাস্টমার কেনা ফোন তো অফার প্রাইস দিব।
ওকে, বারো দুই ছাপ্পান্ন জিবি,
এটা দিব ভাইয়া মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, এক পিস প্রোডাক্ট আছে এটা, বক্স এক পিস প্রোডাক্ট পঁচাত্তর হাজার পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন।
হ্যাঁ আচ্ছা, আর এটা বক্স ছাড়া এটা প্রাইস একটু বেশি, ছিয়াত্তর হাজার পাঁচশো।
ওকে
দুইটা দুইটা দুইশো ছাপ্পান্ন, এটা বেশি কারণ এটা হোলসেলার থেকে না।
ওকে, এটা হচ্ছে মানে যেটা যেভাবে যেটা যেভাবে কিনা থাকে কাস্টমারের থেকে কিনা, ওই জন্য কমে পাচ্ছে না।
আচ্ছা, এটা দুবাই থেকে আনা। হ্যাঁ হ্যাঁ, আর এটা কাস্টমার থেকে না। আচ্ছা হুম পাঁচশো।
এটা হচ্ছে পাচ্ছে ছিয়াত্তর হাজার, ছিয়াত্তরই করে দেন ভাই, ছিয়াত্তর হাজার টাকায় সাথে চার্জার ফ্রি থাকবে, সাথে চার্জার ফ্রি থাকবে।
আচ্ছা ছিয়াত্তর হাজার।
ওকে, আচ্ছা স্যামসাং এ চলে যাই, সরি পিক্সেল, পিক্সেলের তো অনেক কালেকশন আছে।
আচ্ছা পিক্সেলে চলে যাবে।
ওকে,
পিক্সেল ভাইয়া প্রথম শুরু করে Pixel five A five G.
Pixel five A five G কত জিবি এটা?
ভাইয়া এটা আট একশো আঠাইশ আছে, আট এই হ্যাঁ আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো আঠাশ।
ওকে, এটা আর একশো আঠাশি হয়, কত পাচ্ছি আজকে?
ভাইয়া এটা আপনার মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো ভাই, উনিশ হাজার টাকা।
আর একটু কমান, উনিশ, উনিশ হাজার পাঁচশো টাকা, ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
আগের ভিডিওতে মানে পঁয়ত্রিশ পিস দেখাইছিলাম, সব চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া আর পিক্সেল ফাইভ এর অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন পিক্সেল ফাইভ অনেকগুলো আছে, হ্যাঁ অনেকগুলো ফাইভ আছে।
ওকে, পিক্সেল ফাইভ এ কালার আছে দেখেন, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
এই ফাইভ গুলা ভাইয়া মার্কেট প্রাইস চলতেছে বিশ হাজার একুশ হাজার টাকা করে, আমি দিচ্ছি মাত্র আঠারো হাজার দুইশো।
ওকে, আঠারো হাজার দুইশো দেন না, আঠারো আঠারো করে দেন,
আঠারো হাজার দুইশো বললে বুঝবেন, দুইশো কেন? না না না, দুইশো বলছি ভাই, কেনা প্রাইস দিচ্ছি এই জন্য।
মানে দুইশো টাকাই লাভ।
হ্যাঁ হ্যাঁ, লাভ না ভাইয়া, দুইশো টাকা দিয়ে কেনাই আছে আমার।
আসলে দুইশো কে নাই, নতুন দোকান উপলক্ষে বেস্ট প্রাইসে পাচ্ছেন আঠারো হাজার দুইশো টাকা। এই প্রাইসে ভাই চার্জার ফ্রি একটু দেখায় দেন ভিউয়ারদের।
আর ভাই এগুলোর সাথেও কিন্তু ইয়া ফ্রি, চার্জার কেবল। হ্যাঁ পিক্সেলের চার্জার ফ্রি।
হ্যাঁ, পিক্সেলের সাথেও চার্জার ফ্রি, ব্যবসা পুরো লস দিবেন নাকি আজকে?
হ্যাঁ পিক্সেলের চার্জার ফ্রি। না ভাইয়া গেলাম ভাই প্রথম দিকটা বিসমিল্লাহ কাস্টমার।
হ্যাঁ দেখেন ভিউয়ার্সদের বলি, যারা চার্জার পাইকারিতে নিতে চান, অনেক দোকানদার আছে পাইকারিতে নিতে চান, নিতে পারেন।
ভাই আমি বলবো সবাই আসুক, দেখুক, নেক আর না নেক আসুক, দোকান দেখে যাক।
ওকে ওকে আসুক, এখানে পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, কালার আছে কিন্তু। ওকে, তারপর
আচ্ছা ভাই পিক্সেল ফোর এক্সেল এটা কাস্টমার থেকে নেওয়া, তাই এটা অফার প্রাইস দিব ভাই।
Pixel four X L, ফোর এক্সেল কত পাচ্ছি আজকে?
কাস্টমার থেকে নেওয়া এটা তো ষোলো সতেরো সেল হয়, এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা Pixel four X L, full Jamuna Bashundhara challenge, সাথে চার্জার কেবল ফ্রি থাকবে।
এটার সাথে charger cable free. হ্যাঁ হ্যাঁ ভাইয়া এটা হলো আপনার Realme eight।
ওকে, Realme eight gaming phone কত পাচ্ছি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ।
দশ হাজার পাঁচশো, এক পিস প্রোডাক্ট আছে বক্স চার্জার সহ দশ হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন পাচ্ছেন কাস্টমারের থেকে কিনা।
আচ্ছা এবার দেখাই ভাই কিছু সুন্দর সুন্দর ফোন আছে।
Okay, Pixel seven inactive, সব inactive condition, hundred percent fresh কন্ডিশনে আছে।
Pixel seven A. হুম
আচ্ছা পিক্সেল সেভেন এ কত পাচ্ছি?
আচ্ছা ইনঅ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ আছে
অ্যাক্টিভ আছে, মানে ইনঅ্যাক্টিভ বলতে কি বোঝাচ্ছি আমি, মানে এক সপ্তাহ দুই সপ্তাহ ইউজ, এই টাইপের কন্ডিশনের প্রোডাক্ট।
দেশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ না, আপনি এক স্ক্র্যাচ দেখাবেন পাঁচ হাজার করে ডিসকাউন্ট নিয়ে যাবেন, এই জন্য বলছি ইনঅ্যাক্টিভ।
দেখেন, হ্যাঁ ভাইয়া একটা স্ক্র্যাচও নেই।
কত পাচ্ছি আজকে এগুলো?
না আমার ইনঅ্যাক্টিভ ফোনও আছে।
ইনঅ্যাক্টিভও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই এগুলো মার্কেট প্রাইস হলো একত্রিশ হাজার টাকা, আমি প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা।
আচ্ছা এগুলো কত পাচ্ছি? ওকে, আঠাইশ হাজার দুইশো।
হাজার ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর ভাই Pixel seven,
ওকে, Pixel seven, okay, কত জিবি এটা?
সেভেন ভাই দুইশো ছাপ্পান্ন আছে, একশো আঠাশ আছে, ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে।
ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো আছে, সেভেন অনেকগুলো আছে ভাই।
এগুলো নেটওয়ার্ক গ্যারান্টি কত দিনে দিবেন ভাই? পিক্সেলের নেটওয়ার্ক গ্যারান্টি কত দিনের? এক মাস?
ভাই নেটওয়ার্ক গ্যারান্টি আসলে দেওয়া যায় না, কারণ কোম্পানি দিচ্ছে না তো।
ওকে ওকে
তারপর আমি আমার নিজের প্রোডাক্ট তো আমি নিজে ইউজ করছি, তাই আমি দিতে পারতেছি।
ওকে, আচ্ছা, এক মাসের মধ্যে যদি নেটওয়ার্ক কোনো ঝামেলা করে চেঞ্জ করে দিবেন।
আমি প্রায় এক মাসের মতো দিব ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা, কত পাচ্ছি আজকে এগুলো?
ভাই, এগুলা মার্কেট প্রাইস ছত্রিশ হাজার টাকা, আমি প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ তেত্রিশ নাকি?
চার্জার কেবল সব ফ্রি। হ্যাঁ হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো না ভাই, চার্জার কেবল ফ্রি।
হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো। ভাই আমি একটু ভিউয়ারদের বলে দেই, ভাইয়া যে প্রাইসটা বলতেছে এটা কিন্তু ফিক্সড প্রাইস ভাই। এরপর আইসার দামাদামি করেন না, তাহলে আমি লজ্জা পাবো। কারণ ভাইরে বলছি যে ভাই আজকের ভিডিওতে এমন একটা প্রাইস দিবেন যাতে কাস্টমার নিতে পারে, মানে কম হলেও দেন বা বেস্ট একটা প্রাইস দেন।
ভাই আমি সব প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি, আমি অ্যান্ড্রয়েড সব ছেড়ে।
ওকে, কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ বা পিক্সেল আরেকটা একটু ফ্ল্যাগশিপ আছে, pixel eight.
ওকে, তারপর okay Pixel eight দুই পিস আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, এটা ইউএসএ ভেরিয়েন্ট।
হুম হুম ভাই ইউএস এর এটা। হ্যাঁ হ্যাঁ ভাই এটা মার্কেট প্রাইস তো জানেন, একান্ন হাজার টাকা মার্কেট প্রাইস, আমি দিচ্ছি ভাই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? ওকে, সাতচল্লিশ হাজার পাঁচশো চার্জার ফ্রি দিয়ে দিবেন, সাথে কিন্তু তিরিশ ওয়াটের চার্জার ফ্রি।
হ্যাঁ চার্জার free,
পিক্সেলের সাথে কেউ কিন্তু চার্জার দেয় না, যেটা ভাই প্রথম দিচ্ছে তার প্রাইস কমায়, প্রাইস অনেক ড্রপ করে দিচ্ছে।
charger, glass protector, poly সব ফ্রি ভাই।
সবকিছু ফ্রি থাকবে, শুধু যে চার্জার তা না, তিন থেকে চারটা গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। ওকে,
আচ্ছা ভাইয়া, আমার কাছে এটা হচ্ছে ভিভো ওয়াই থার্টি সিক্স, এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই থার্টি সিক্স, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম বক্স চার্জার সহ। আচ্ছা এমআই টেন I আছে ভাইয়া, এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এমআই টেন I এগারো হাজার পাঁচশো টাকা, Mi ten I super fresh কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট। এটা নেওয়া নতুন নেওয়া সেম বক্স সহ। ওকে ওকে ওকে, আইফোনের ছোট থেকে শুরু করি ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
আচ্ছা ভাই এবার আইফোনে যাই। আচ্ছা আইফোন ছোট ভাই, আইফোন পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওকে, এটা পরে দেখে, এটা একটা একটা করে দেখাইবে। এটা কি আইফোন সেভেন?
হ্যাঁ ভাই।
আইফোন সেভেন পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আইফোন সেভেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দশ হাজার টাকা।
হুম দশ হাজার টাকা,
আইফোন এইট, হ্যাঁ এগুলো কিন্তু এক পিস করে আছে, মাত্র দশ হাজার টাকা।
বারো পনেরো,
ওকে, এটা হচ্ছে কত পাচ্ছি? বারো হাজার টাকা।
বারো পনেরো।
IPhone seven plus, seven plus পাচ্ছি মাত্র বারো হাজার টাকা। যমুনা বসুন্ধরা সব challenge।
Phone XS Max,
iPhone XS Max কত যাবে এটা?
এটা ভাইয়া চৌষট্টি জিবি।
সিক্সটি ফোর জিবি, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হুম এটা ভাইয়া চব্বিশ হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া।
মানে এক্সএস এর প্রাইসে পাবেন এক্সএস ম্যাক্স।
হুম
ওটা কিন্তু এক পিস আছে, কাস্টমার থেকে কেনা, কমে কেনা কমে পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু অফার প্রাইসে।
আচ্ছা ভাই ইলেভেনে যাই। হ্যাঁ
আইফোন ইলেভেন কপি দেখেন, দুই চার ছয় পিস ইলেভেন আছে, সব ওয়াটার রেসিস্ট্যান্ট, একদম চেক করে দিবেন।
হুম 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 ব্যাটারিটা হবে ভাইয়া এইটটি থেকে নাইনটি আশপাশ।
ইউএসএ ভেরিয়েন্ট। ওকে, মানে এইটটি থেকে এইটটি ফাইভ না বা নাইনটি ওয়ান পর্যন্ত থাকবে।
হুম হুম হুম
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত হচ্ছে আজকে?
ভাইয়া প্রাইস পড়বে উনত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, কন্ডিশনের উপর আর ব্যাটারি হেলথের উপর প্রাইস ডিপেন্ড করবে।
মানে কন্ডিশনের উপর। ওকে, উনত্রিশ থেকে শুরু করে একত্রিশ পর্যন্ত, তেত্রিশ পর্যন্ত, মানে যারা একশো জিবি নিতে চায় তেত্রিশ পড়বে, আর সিক্সটি ফোর জিবি নিলে উনত্রিশ হাজার।
তেত্রিশ পর্যন্ত। হুম হুম উনত্রিশ হাজার টাকা।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন কালার আছে, রেড কালার, তারপরে হচ্ছে ইয়েলো কালার, ব্লু কালার, এগুলা নেওয়া নতুন না সেম।
কি কাস্টমার নাকি আপনাদের প্রিমিয়াম কাস্টমার? হ্যাঁ, কাস্টমারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা আইফোন ইলেভেন প্রো সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, চৌত্রিশ হাজার টাকা, ওয়াটার রেসিস্ট্যান্ট থাকবে, মানে এইটটি চাইলে এইটটি, নাইনটি চাইলে নাইনটি।
ও হ্যাঁ ভাইয়া, সিক্সটি ফোর জিবি চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে ভাই?
হুম সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ, মানে আজকে দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন সিক্সটি ফোর জিবি প্রাইসে সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া।
ইলেভেন দুই পিস প্রোডাক্ট আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সব প্রোডাক্ট কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। আমি আবারও বলে দিই, প্রোডাক্ট কিন্তু বেশি নাই, হ্যাঁ দুই পিস প্রোডাক্ট আছে, কমে পাচ্ছেন, এই কারণে অফার প্রাইসে পাচ্ছেন। ওকে, আইফোন টুয়েলভ প্রো কত জিবি এটা?
এরপর ভাইয়া টুয়েলভ আছে প্রো। হ্যাঁ টুয়েলভ প্রো ভাইয়া, এটা দুইশো ছাপান্ন আছে, আপনার একশো আঠাশ জিবি আছে।
ওকে, একশো আঠাশ জিবি সবই আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ হুম এটা উনপঞ্চাশ হাজার টাকা আর বান্ন হাজার টাকা।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত আছে? একশো আঠাশ জিবি কত আছে? উনপঞ্চাশ আর বাহান্ন, আর কমান যাবে হ্যাঁ?
হ্যাঁ না ভাই, আর
প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, এটা পাচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
এটা বান্ন হাজার।
ওকে, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, এন্টেনার দেখে নেবেন।
হুম
এটা পাচ্ছি বাহান্ন হাজার টাকা, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র বাহান্ন হাজার টাকা। ওকে, আইফোন থার্টিন বক্স বক্স ছাড়া দুইটাই আছে।
আচ্ছা, এরপর ভাই থার্টিনে যাই। হ্যাঁ বক্স সহ বক্স ছাড়া সব আছে।
ওকে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
আর অফার প্রাইস দুইটা ফোন আছে, এই দুইটা phone
ওকে, offer price thirteen, box কত পাচ্ছি আজকে?
অফার প্রাইস গুলো আগে বলি।
ওকে,
আচ্ছা, অফার প্রাইস এটা হবে ভাইয়া এই এই ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন, এটা হচ্ছে বক্স ছাড়া, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা থার্টিন।
হুম হুম হ্যাঁ
ওকে, আর বক্সটা
এটা পড়বে ভাইয়া আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশই করে দেন ভাই, আটচল্লিশ হাজার টাকা এটা বক্স।
আচ্ছা, আটচল্লিশ হাজার উইথ চার্জার ভাইয়া।
হ্যাঁ, চার্জারও দিবেন, চার্জারও দিয়ে দিবেন।
হুম
থার্টিন কিনবেন, সাথে কিন্তু চার্জার ফ্রি, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। এটা কিন্তু চার্জার সহ পাচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, চার্জার আছে একদম।
আচ্ছা, আর নর্মালটা যেটা আছে এটা হলো একান্ন হাজার টাকা।
ওকে, একান্ন। এটা কি মানে এই দুইটা হচ্ছে কাস্টমার থেকে কেনা, এটা হচ্ছে পার্টির প্রোডাক্ট।
হ্যাঁ, কাস্টমার থেকে কেনা, পার্টি প্রোডাক্ট।
আচ্ছা, পার্টির প্রোডাক্টে যেটা যেভাবে কেনা থাকে ওইটা কিন্তু ওইভাবেই পাবেন, মানে কমে কেনা থাকলে কমে পাবেন। তো ভাই আমাদের তো সব প্রোডাক্ট দেখানো শেষ।
হ্যাঁ ভাই,
ওকে, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, এবং বলে দিই আজকে ভিডিও যারা লাইক কমেন্ট শেয়ার করবেন এগুলো কিন্তু গিফট।
তাহলে দশ জনের জন্য থাকবে এয়ারপডস।
ওকে, এটা বলতে হয়তো ভুলে গেছেন, কত লাইক করতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পাঁচশো লাইক কমেন্ট করার পর।